সিস্টেম ডিজাইনের যে কনসেপ্টটা আপনি কেবলমাত্র বললেন বা টার্মটা আপনি ইউজ করলেন, এটা অনেকেই আমরা হয়তো বা জানি যে আমি যদি আসলে সিনিয়র software engineer বা আর্কিটেক্ট লেভেলে আমি পৌঁছাইতে চাই হয়তো বা তখন আমার এই জিনিসটা লাগবে।
রাইট
বাট এটা আসলে জুনিয়র software ইঞ্জিনিয়ারদের জন্য সত্য যে আমরা যদি অপারেটিং সিস্টেম বা নেটওয়ার্কিং সম্পর্কে আমার নেটওয়ার্কিং অ্যাজ ইন কম্পিউটার সায়েন্সের নেটওয়ার্কিং আর কি, সো এটা আপনাকে জুনিয়র software engineer লেভেল থেকেও আপনাকে কিছুটা হেল্প করবে।
রাইট
যেমন ধরেন আপনি হয়তোবা আমাদের থ্রেডের কনসেপ্ট কিন্তু খুব আমি বলবো যে খুব সিনিয়র লেভেলে যে লাগবে আমার এরকম না, এটা একদম জুনিয়র লেভেল থেকে আসলে দরকার হয় যে আপনি মাল্টি থ্রেডেড এনভায়রনমেন্টে কাজ করতেছেন বা সাইমালটেনিয়াসলি আপনি অনেকগুলো রিকোয়েস্ট হ্যান্ডেল করতেছেন একসাথে, অবভিয়াসলি সবগুলো রিকোয়েস্টের জন্য প্রবাবলি আপনি হয়তো বা লাইট ওয়েট থ্রেড বা মাল্টিপল থ্রেড আপনি নিয়ে কাজ করবেন। সো থ্রেডের কনসেপ্ট বা প্রসেসের কনসেপ্টও যদি আপনি নিয়ে বেসিক কাজও করতে চান, আপনার অপারেটিং সিস্টেমের মোটামুটি বেসিক নলেজও আপনার দরকার হবে আসলে। না হয় দেখা যাবে যে আমি হয়তো বা কিছু boiler plate code just call দিতেছি, দেন থ্রেড ম্যানেজমেন্ট একটা খুব ক্রিটিক্যাল কাজ আমার কাছে মনে হয় যদি একদম জুনিয়র software engineer হয়, তার কাছে এটা ম্যাজিকের মতো মনে হয় যে নর্মালি তো আমরা যখন সি বা সি প্লাস প্লাসে আমরা আমাদের ভার্সিটিতে প্রজেক্টের কোডগুলো করি, তো মেজরিটি কেসে সেটা সিঙ্গেল ফ্লো থাকে, লাইক আপনি টপ ডাউন অ্যাপ্রোচে জাস্ট উপর থেকে নিচে লাইন বাই লাইন এক্সিকিউট হইতেছে।
যে হ্যাঁ, রাইট,
সো খুব বেশি ডাইমেনশনে আমাদের ভাবা লাগে না। বাট একটা মাল্টি থ্রেডেড এনভায়রনমেন্টে আপনি দেখবেন যে অ্যাসিঙ্ক অ্যাওয়েটের কথা যদি বলি, জাভাস্ক্রিপ্টের অনেকটা ওরকম যে আমরা যদি নর্মালি মাল্টি থ্রেডেড এনভায়রনমেন্টের কথা বলি, বিভিন্ন কোড বিভিন্ন থ্রেড এক্সিকিউট এক্সিকিউট হচ্ছে, and at the same time আপনার এটাও চিন্তা করা লাগতেছে যে আমি এদেরকে একসাথে আসলে কালেক্ট করবো কিভাবে, এক একটা থ্রেড তো এক এক দিকে রান হচ্ছে এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সো ওই কনসেপ্টগুলো যদি আমরা ভালো মতো বুঝতে চাই, বেসিক ওএসের নলেজটা আমাদের আসলে দরকার। And at the same time আমার মতে ডেভেলপমেন্টের ক্ষেত্রে অ্যাটলিস্ট বেসিক লিনাক্স এর নলেজটাও আমার কাছে খুবই হ্যান্ডি মনে হয়েছে শুরুর দিক থেকে, কারণ।
আচ্ছা।